সব কিছু এখন পরিষ্কার। Everything is clear now. এখানে এভরিথিং অর্থ সব কিছু, ক্লিয়ার অর্থ পরিষ্কার, নাও অর্থ এখন। Everything is clear now অর্থ সব কিছু এখন পরিষ্কার। আপনি দূর থেকে কথা বলুন। You speak from a distance. এখানে ইউ অর্থ আপনি, স্পিক অর্থ কথা বলা, ফ্রম অর্থ থেকে, ডিস্ট্যান্স অর্থ দূর। You speak from a distance অর্থ আপনি দূর থেকে কথা বলুন। একটাও কথা বলবে না। Don't say a word. এখানে ডোন্ট অর্থ না, সে অর্থ কথা বলা, এ ওয়ার্ড অর্থ একটা। Don't say a word অর্থ একটাও কথা বলবে না। আমি এটা সহ্য করতে পারি না। I can't tolerate this. এখানে I can't অর্থ আমি পারি না, টলারেট অর্থ সহ্য করতে, দিস অর্থ এটা। I can't tolerate this অর্থ আমি এটা সহ্য করতে পারি না। তুমি আগে ভুল করেছো। You made a mistake before. এখানে you made অর্থ তুমি করেছো, মিস্টেক অর্থ ভুল, বিফোর অর্থ আগে। You made a mistake before অর্থ তুমি আগে ভুল করেছো। আপনার মা কি করছেন? What is your mother doing? এখানে হোয়াট অর্থ কি, your mother অর্থ আপনার মা, ডুইং অর্থ করছেন। What is your mother doing অর্থ আপনার মা কি করছেন। এখন আমার মা মাংস রান্না করছে। Now my mother is cooking meat. এখানে নাও অর্থ এখন, my mother অর্থ আমার মা, কুকিং অর্থ রান্না করছে, মিট অর্থ মাংস। Now my mother is cooking meat অর্থ এখন আমার মা মাংস রান্না করছে। তুমি কি রান্না করতে পারবে? Can you cook? এখানে can you অর্থ তুমি কি পারবে, কুক অর্থ রান্না করতে। Can you cook অর্থ তুমি কি রান্না করতে পারবে। এটা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me. এখানে ইট অর্থ এটা, not possible অর্থ সম্ভব না, ফর মি অর্থ আমার পক্ষে। It is not possible for me অর্থ এটা আমার পক্ষে সম্ভব না। তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, ইট অর্থ এটা। Do you know it অর্থ তুমি কি এটা জানো। না, আমি এটা খুব ভালো করে জানি না। No, I don't know it very well. এখানে নো অর্থ না, I don't know অর্থ আমি জানি না, ইট অর্থ এটা, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। No, I don't know it very well অর্থ না, আমি এটা খুব ভালো করে জানি না। তুমি কি মিথ্যা বলছো? Are you lying? এখানে are you অর্থ তুমি কি, লাইং অর্থ মিথ্যা বলছো। Are you lying অর্থ তুমি কি মিথ্যা বলছো। সত্যি আমি কিছু জানি না। I really don't know anything. এখানে I really অর্থ আমি সত্যি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছু। I really don't know anything অর্থ সত্যি আমি কিছু জানি না।
তিনি একটা ভুল করেছিল। He made a mistake. এখানে হি মানে তিনি, মেড অর্থ করেছিল, মিস্টেক অর্থ ভুল। He made a mistake অর্থ সে একটা ভুল করেছিল। তুমি কখন স্কুলে যাবে? When will you go to school? এখানে হোয়েন অর্থ কখন, will you go অর্থ তুমি যাবে, টু স্কুল অর্থ school. When will you go to school অর্থ তুমি কখন স্কুলে যাবে। আমার সাথে এসো। Come with me. এখানে কাম অর্থ আসা, উইথ মি অর্থ আমার সাথে। Come with me অর্থ আমার সাথে এসো। আমি তোমাকে স্কুলে নিয়ে যাব। I will take you to school. এখানে আই অর্থ আমি, টেক অর্থ নেওয়া, ইউ অর্থ তোমাকে, টু স্কুল অর্থ school. I will take you to school অর্থ আমি তোমাকে স্কুলে নিয়ে যাব। আমার দরকার নেই। I don't need. এখানে আই অর্থ আমার, ডোন্ট অর্থ না, নিড অর্থ দরকার। I don't need অর্থ আমার দরকার নেই। আমি মনে করি এটা কঠিন। I think it difficult. এখানে I think অর্থ আমি মনে করি, ইট অর্থ এটা, ডিফিকাল্ট অর্থ কঠিন। I think it difficult অর্থ আমি মনে করি এটা কঠিন। আমি কোনো ঝুঁকি নেব না। I won't take any risk. এখানে আই অর্থ আমি, ওন্ট টেক অর্থ নেব না, এনি রিস্ক অর্থ কোনো ঝুঁকি। I won't take any risk অর্থ আমি কোনো ঝুঁকি নেব না। দয়া করে একটু চুপ থাকো। Please be quiet. এখানে প্লিজ অর্থ দয়া করে, বি অর্থ থাক, কোয়াইট অর্থ চুপ। Please be quiet অর্থ দয়া করে একটু চুপ থাকো। তুমি এখানে কি করছো? What are you doing here? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, হেয়ার অর্থ এখানে। What are you doing here অর্থ তুমি এখানে কি করছো। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you go অর্থ তুমি কি যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি আমার সাথে যাবে। আজ অনেক বেশি গরম। Today is very hot. এখানে টুডে অর্থ আজ, ভেরি অর্থ অনেক, হট অর্থ গরম। Today is very hot অর্থ আজ অনেক বেশি গরম।